শীতকালীন সময়ে প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে পালং শাকটা আমার খুবই বেশি ভালো লাগে। আমার খুবই পছন্দের একটা শাক হলো পালংশাক। আর এই পালংশাক দিয়ে ছোলার ডাল দিয়ে আমি আজকে রান্না করেছি। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে ফিরে যাই। রান্না করার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি এবং সাথে 3 থেকে 4টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে আমি এটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব, তাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি। এখন আমি এতে শুকনা মশলাগুলা অ্যাড করে দিব। করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখন আমি এই সকল মশলা ভালোভাবে মিশিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নিব। যখনই মশলা থেকে তেলটা উপরে ভেসে উঠবে তখনই আমি এটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিব। এ পর্যায়ে আমি চুলার জাল লো মিডিয়াম হিটে রেখে আমি ডাল এবং মশলার মিশ্রণটাকে ভালোভাবে কষিয়ে নিব। 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি পালং শাকটা দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে আমি এটাকে আবারও নেড়ে চেড়ে ডালের সাথে মিশিয়ে ঢেকে রান্না করে নিব। আমি এখানে সবগুলো শাক একসাথে দেইনি, আমি এটাকে 3 ভাগে ভাগ করে শাকগুলোকে দিব। প্রথমে আমি যে শাকগুলো দিয়েছি সেটা যখন একটু নুয়ে আসবে তখনই আমি আবার দ্বিতীয়বারের মতো শাক দিয়ে আবারও ঢেকে রান্না করে নিব। আপনারা চাইলে এখানে ছোলার ডালের পরিবর্তে যে কোনো ধরনের ডাল ব্যবহার করতে পারেন, আর সব ধরনের ডাল দিয়েই কিন্তু এই শাকটা রান্না করে খেলে খুব ভালো লাগে। এছাড়া ডাল দিয়ে রান্না করা ছাড়াও শাকটা নর্মালি ভাজি করলেও কিন্তু খুব ভালো লাগে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা কিভাবে পালং শাকটা রান্না করে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে আমার সবগুলো শাক দেওয়া হয়ে গিয়েছে এবং অনেকটাই রান্নাটাও হয়ে এসেছে। আমি এটাকে আবারও ভালোভাবে ঢেকে কষিয়ে পুরোপুরি রান্না করে নিব। এখানে আমি তেমন কোনো পানি অ্যাড করিনি, ডালের সাথে যেটুকু পানি ছিল সেই পানিটুকু দিয়েই কিন্তু রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখানে পানি অ্যাড করতে পারেন যদি একটু বেশি ঝোল রাখতে চান তাহলে। আর যদি একটু ঘন ঘন করে রান্না করতে চান তাহলে ডাল সিদ্ধ করার পর সামান্য পরিমাণ পানি রেখে আপনারা রান্নাটা করবেন, তাহলে দেখবেন শাকের সাথে আর পানি আলাদাভাবে দিতে হবে না এবং ডালের পানি দিয়েই এটা রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আপনারা চাইলে গরম ভাত কিংবা রুটির সাথেই এইভাবে শাকটা রান্না করে খেতে পারেন, এটা কিন্তু খুবই ভালো লাগে। আজকের আমার এই রেসিপিটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আমার সকল ভিডিও পাওয়ার জন্য। সবসময় চেষ্টা করি সহজ সহজ রান্নার রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে। সো ভিউয়ার্স, আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রেসিপিটি শেয়ার করে রাখতে পারেন আপনার পার্সোনাল প্রোফাইলে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।